এখন চোদ্দো নাম্বারটা আমরা সমাধান করব, চোদ্দো নম্বর প্রশ্নটা। আচ্ছা দেখো প্রশ্ন বলা আছে কি three x minus two y plus z এর বর্গ নির্ণয় করতে বলছে। তাহলে আমরা এই তিনটার ভিতরে দুইটাকে আমরা প্রথম বন্ধনী দিয়ে আটকিয়ে দিব। আচ্ছা টু ওয়াই, আচ্ছা ব্র্যাকেট দিয়ে আটকার পরে কি থাকে, প্লাস জেড থাকে, দ্বিতীয় বন্ধনী, যেহেতু প্রথম বন্ধনী আছে তার জন্য এখানে দ্বিতীয় বন্ধনী দেবো, আর যেহেতু বড় করতে বলছে এখানে স্কয়ার দিব। দেওয়ার পরে দেখো আমি আগে বলছিলাম যদি এখানে বড় ক্ষেত্রে যদি প্লাস থাকে ভিতরে তাহলে A plus B whole square সূত্র, আর যদি এখানে মাইনাস থাকে তাহলে এখানে এ মাইনাস বি হোল স্কয়ারের সূত্র মতে আমরা অঙ্কটি করব, ঠিক আছে। আচ্ছা দেখো এখানে যেহেতু প্লাস আছে তার জন্য এটা কার সূত্র মতে গেছে, A plus B whole square সূত্র মতে গেছে। আচ্ছা ঠিক আছে, এখন যদি আমরা A plus B whole square সূত্র মতে যদি আমরা অঙ্কটি যদি করি তাহলে আমরা লিখব কি A square plus two B plus B square. আচ্ছা ঠিক আছে, এখানে এর স্থানে কি আছে আমরা আগে দেখব, এখানে এর স্থানে কি আছে এবং বি এর স্থানে কি আছে। এখানে এর স্থানে আছে three x minus two y এবং বি এর স্থানে কি আছে, জেড আছে। আচ্ছা অঙ্কটা যদি আমরা A plus B whole square সূত্রের মতো যদি অঙ্কটা করি তাহলে হয় A square plus two into A into B plus B square, ঠিক আছে। যেহেতু প্রথম বন্ধনী আছে তার জন্য আমরা দ্বিতীয় বন্ধনী দিয়ে আটকিয়ে দিব। এখন দেখো আমরা এতটুকু আগে সমাধানটা করব, এতটুকুটা আগে করব, তারপরে এটা করব, দ্বিতীয়টা দ্বিতীয়ত এটা করব। আগে প্রথমে এতটুকু করে নিই, three x minus two y whole square plus, দেখো প্লাস প্লাসে গুণ করছি প্লাস হয়েছে, আগের ভিডিওতে দিয়েছিলাম যে প্লাস প্লাসে গুণ করলে কি হয়, মাইনাস মাইনাসে গুণ করলে কি হয়, মাইনাসে প্লাসে গুণ করলে কি হয় এবং প্লাস মাইনাসে গুণ করলে কি হয়। আমরা জানি যে এ প্লাসে প্লাসে গুণ করলে কি হয়, প্লাস হয়। আচ্ছা টুর সাথে জেড গুণ করা কি হয়, টু জেড, টু জেডের সাথে যদি থ্রি এক্স গুণ করো, টু জেডের সাথে যদি আমরা থ্রি এক্স গুণ করি কি হয়, সংখ্যাগুলো গুণ করে দাও, তিন গুণ কত ছয়, সিক্স, আর এখানে বাকি থাকে কি এক্স জেড, এক্স জেড। আচ্ছা বসাই দিলাম, তাহলে এখানে পাই কত থ্রি এক্স জেড। এখন দেখো প্লাসে মাইনাসে গুণ করলে কি হয়, মাইনাস। আচ্ছা এখানে দেখো টু জেডের সাথে আবার টু জেডের সাথে এখান থেকে এটা দুইটা গুণ করে নিই, টু জেডের সাথে যদি আবার টু ওয়াই গুণ করি, টু জেডের সাথে যদি আবার টু ওয়াই গুণ করলে কি হয় দেখো দুই দুগুণ কত চার, ফোর, আর বাকি থাকে কি ওয়াই জেড, ওয়াই জেড বসাই দিলাম, সমস্যা নাই, ফোর ওয়াই জেড। আর দেখো এখানে বাকি থাকে প্লাস জিরো স্কোয়ার মানে কি জেড স্কোয়ার, দ্বিতীয় বন্ধনী দিয়ে আটকে দেবো। এখন দেখো এখন আমার এতটুকু বর্গটা করবো, এটার বর্গ করবো, যেমন three x minus two y বর্গ করবো, এটাও যেহেতু মাইনাস আছে, মাইনাস থাকলে কি হয় A minus B whole square সূত্র যায়। আচ্ছা তো A minus B whole square সূত্র অনুসারে যদি আমরা করি অঙ্কটি তাহলে অঙ্কটি দাঁড়াবে A square minus two into A বি প্লাস কি বি স্কোয়ার, দ্বিতীয় বন্ধনী, বাকি যা আছে তা উঠিয়ে দেবো সুন্দর করে, বাকি যা আছে তা উঠিয়ে দেবো, Y Z plus Z square. দেওয়ার পর দেখো এখন আমরা করি তিন, তিনের উপর স্কোয়ার মানে কি তিন কয়টা, দুইটা, ঠিক আছে, ডাবল। তো তিন গুণ তিন, তিন গুণ তিন, তিন তিন কত নয়, নাইন, এক্সের উপর স্কোয়ার মানে এক্স স্কোয়ার মাইনাস সংখ্যাগুলো গুণ করে নিই, তিন গুণ কত ছয়, তিন গুণ কত ছয়, ছয় গুণ কত বারো, বাকি থাকে কি এক্স ওয়াই, আচ্ছা দিলাম। আর এখানে প্লাসের প্লাস, দুর উপর স্কোয়ার দিলে কত হয় চার হয়, আর ওয়াইয়ের উপর স্কোয়ার মানে ওয়াই স্কোয়ার, বাকি যা আছে তা উঠিয়ে দেব। আর যদি আমরা যদি একটু সাজাই লিখি, ঠিক আছে, আশা করি তোমরা সম্পূর্ণ বুঝতে পারছো।